হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু রেডি করে বসি, আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর আজকে কি রান্না করছি এটা হলো আজকে আমার দিদি ভাইরা কমেন্টে বলবে কি রান্না করছি। আগে বলি আমি, তারপরে আপনারা কিন্তু বলবেন। এই যে দেখেন আজকে কি করছি, মুগ ডাল করছি। কি দিয়ে? মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে। মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে কে ডাল খাইছেন কমেন্টে কিন্তু আমার দিদি ভাইরা লিখবে আজকে। কারণ হচ্ছে দিদি ভাইরাই রান্না করে, দাদা ভাইরা রান্না করে না। কারণ হচ্ছে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে মুগ ডাল কে কে খাইছে আমার দিদি ভাইরা অবশ্যই আজকে আমাকে কমেন্টে বলবেন কে কে রান্না করছেন আর কে কে খাইছেন, কার বাড়িতে কবে হয়েছে সেটা জানি না যদিও, কিন্তু খাইছে কি না আমাকে কিন্তু আজকে অবশ্যই কমেন্টে বলবেন কে কে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে মুগ ডাল খাইছেন। এই যে দেখেন, আর হলো ডালের সঙ্গে এই যে আলু ভাজা, কারণ ডাল রান্না করলে তো আলু ভাজা লাগেই। আজকে বার হলো সোমবার। আর এখানে দেখেন গরম ভাত, কারণ হচ্ছে আমি যখন ভাতটা রেডি করি খাওয়ার জন্য তখন আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু। এই যে দেখেন ভাতটাও বাড়তেছি, গরম ভাত, আলু ভাজা আর ডাল। কি দিদি ভাইরা আজকে কমেন্টে লিখবেন তো কে কে মুগ ডাল খাইছেন মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে। আজকে কিন্তু আমি রান্না করছি, এই যে দেখেন, দেখছেন মুগ ডালটাও ঘন করে করছি। আর এই যে দেখেন ডাইগাগুলোও দিচ্ছি, কেন ডাইগাগুলো খাইতে সেই ভালো লাগে। আজকে কিন্তু মিস করবেন না, অবশ্যই লিখবেন কিন্তু কমেন্টে। আর আমার পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।